Hello everyone. Today we are going to discuss Semester 5 Mechanical Engineering Heat Transfer.
Strategy.
Thank you, Professor Ananya. This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real world mechanical industry.
Heat ট্রান্সফারের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যা ছাড়া মডার্ন ইঞ্জিনিয়ারিং ভাবাই যায় না, Heat Exchanger. চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক।
আচ্ছা, এটা কি কখনো ভেবে দেখেছেন যে ঘন্টার পর ঘন্টা চলার পরেও গাড়ির ইঞ্জিনটা গরম হয়ে বন্ধ হয়ে যায় না কেন? বা ধরুন একটা এসি ঠিক কিভাবে ঘরটাকে ঠান্ডা করে? এই সব কিছুর পেছনে কিন্তু একটাই হিরো কাজ করছে, আর তার নাম হল Heat Exchanger. একেবারে সহজ ভাষায় বললে Heat Exchanger হল, আচ্ছা ধরুন এটা একটা তাপের দালাল, মানে একটা গরম ফ্লুইড থেকে তাপ নিয়ে একটা ঠান্ডা ফ্লুইডকে দিয়ে দেয়। কিন্তু মজার ব্যাপার হলো ফ্লুইড দুটোকে কিন্তু সরাসরি মেশাতে দেয় না। আর এর ব্যবহার পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে আমাদের ল্যাপটপের প্রসেসর পর্যন্ত সব জায়গায়। তো সব Heat Exchanger কিন্তু দেখতে বা কাজ করতে একরকম হয় না। এদের ডিজাইন আর কাজের ধরন অনুযায়ী অনেকগুলো ভাগ আছে। চলুন একদম বেসিক ক্লাসিফিকেশনটা দিয়ে শুরু করা যাক। ফ্লুইডগুলো কিভাবে বইছে তার ওপর ভিত্তি করে দুটো মেইন টাইপ আছে। প্রথমটা প্যারালাল ফ্লো। ভাবুন দুটো ট্রেন একই দিকে পাশাপাশি ট্র্যাকে চলছে, মানে গরম আর ঠান্ডা দুটো ফ্লুইডই একই দিক থেকে ঢুকে একই দিকে বেরিয়ে যাচ্ছে। আর দ্বিতীয়টা হলো কাউন্টার ফ্লো। এখানে দুটো ট্রেন উল্টো দিক থেকে এসে একে অপরকে ক্রস করছে। সোজা কথায় ফ্লুইড দুটো অপোজিট ডিরেকশন থেকে ফ্লো করে।
এই যে দেখুন, এখানে তিনটে প্রধান ফ্লো অ্যারেঞ্জমেন্ট দেখানো হয়েছে। প্যারালাল আর কাউন্টার ফ্লো তো আমরা দেখলামই। এছাড়াও আরেকটা ইন্টারেস্টিং টাইপ আছে, ক্রস ফ্লো। এখানে ফ্লুইড দুটো একে অপরের সাথে বলতে পারেন 90 ডিগ্রিতে ফ্লো করে। আমাদের গাড়ির রেডিয়েটরের কথা ভাবুন, ওটা কিন্তু ক্রস ফ্লোরের একটা দারুণ উদাহরণ।
তাহলে বলুন তো, ফ্লুইড ফ্লোর ওপর ভিত্তি করে দুটো মেন টাইপের Heat Exchanger কি কি ছিল? বেশ, টাইপ তো বোঝা গেল, কিন্তু আসল প্রশ্নটা হলো একটা হিট এক্সচেঞ্জারের সাইজ, মানে এর সারফেস এরিয়া ঠিক কতটা বড় হবে সেটা আমরা ক্যালকুলেট করব কিভাবে? এখানেই এন্ট্রি নিচ্ছে আমাদের প্রথম টুল, lmtd method.
ব্যাপারটা একটু ভাবুন, হিট এক্সচেঞ্জারের ভেতরে তো টেম্পারেচার কনস্ট্যান্ট থাকে না, তাই না? ইনলেট থেকে আউটলেটে যেতে যেতে টেম্পারেচার ডিফারেন্সটা মানে ডেল্টা টি বদলে যায়। তাহলে আমরা যে ফর্মুলাটা জানি Q equals UA delta T, সেখানে কোন ডেল্টা টি বসাবো? একটা সিম্পল অ্যাভারেজ নিলে কিন্তু বিরাট ভুল হয়ে যাবে। এই সমস্যার সমাধান করতে আমাদের দরকার হয় একটা কার্যকরী বা এফেক্টিভ অ্যাভারেজ টেম্পারেচার, আর সেটাই হলো lmtd, অর্থাৎ লগারিদমিক মিন টেম্পারেচার ডিফারেন্স।
মজার ব্যাপার হল, প্যারালাল আর কাউন্টার ফ্লো দুটোর জন্যই lmtd ক্যালকুলেট করার ফর্মুলাটা দেখতে কিন্তু প্রায় একই রকম। আসল পার্থক্যটা হয় দুই প্রান্তের টেম্পারেচার ডিফারেন্স, মানে ডেল্টা T1 আর ডেল্টা T2 calculate করার সময়। আর একটা জিনিস খেয়াল করলে দেখবেন, কাউন্টার ফ্লো ডিজাইনের জন্য এলএমটিডির ভ্যালুটা সাধারণত বেশি আসে। এর মানে কি? এর মানে হল কাউন্টার ফ্লো ডিজাইন বেশি এফেক্টিভ।
এই ফর্মুলাটা মনে রাখার একটা সহজ ট্রিক আছে। ওপরে থাকবে দুই প্রান্তের টেম্পারেচার ডিফারেন্সের বিয়োগফল, আর নিচে থাকবে তাদের লগারিদমিক রেশিও, মানে বড় বিয়োগ ছোট, নিচে তাদের লগের অনুপাত। ব্যাস, এইটুকু মনে রাখলেই চলবে। তো রিয়েল লাইফে ইঞ্জিনিয়াররা ঠিক এটাই করেন। এলএমটিডির ভ্যালুটা বের করে Q equals to UA lmtd ফর্মুলায় বসিয়ে দেন, আর সেখান থেকেই পেয়ে যান হিট এক্সচেঞ্জারটার জন্য ঠিক কতটা সারফেস এরিয়া, মানে এ লাগবে। যেমন ধরুন, একটা পাওয়ার প্ল্যান্টের কন্ডেন্সার যখন ডিজাইন করা হয়, তখন কিন্তু এই মেথডটাই ফলো করা হয়। তাহলে হিট এক্সচেঞ্জারের সাইজ ক্যালকুলেট করার জন্য lmtd মেথড আমাদের কোন ইম্পর্টেন্ট ভ্যালুটা দেয়?
lmtd মেথডটা খুবই কাজের, মানতেই হবে। কিন্তু এর একটা বড় সমস্যাও আছে। ভাবুন তো, যদি আমাদের কাছে দুটো ইনলেট আর দুটো আউটলেট, মানে চারটে টেম্পারেচারই জানা না থাকে, তখন কি হবে?
ব্যাপারটা আরেকটু বুঝিয়ে বলি। ধরুন একটা নতুন Heat Exchanger ডিজাইন করতে হবে। দুটো ফ্লুইডের ইনলেট টেম্পারেচার তো আমরা জানি, কিন্তু আউটলেট টেম্পারেচার কি হবে সেটা তো আগে থেকে জানার উপায় নেই। আর আউটলেট টেম্পারেচার না জানলে lmtd ক্যালকুলেট করা তো প্রায় অসম্ভব। এইরকম সিচুয়েশনের জন্যই আমাদের আরেকটা সুপারহিরো আছে, এপসাইলন এনটিইউ বা ইএনটিইউ মেথড। এই মেথডটা আউটলেট টেম্পারেচার না জেনে শুধুমাত্র হিট এক্সচেঞ্জারের ডিজাইন আর ফ্লুইডের প্রপার্টিজ ব্যবহার করে তার পারফরম্যান্স কেমন হবে সেটা বলে দিতে পারে।
তাহলে সোজা কথায় ব্যাপারটা কি দাঁড়ালো? lmtd মেথডটা হলো অ্যানালিসিসের জন্য বেস্ট, মানে যখন একটা সিস্টেম অলরেডি আছে আর তার সব টেম্পারেচার আমরা মাপতে পারছি। আর এনটিইউ মেথড হলো ডিজাইনের জন্য বেস্ট, মানে যখন আমরা একটা নতুন সিস্টেম বানাচ্ছি আর তার আউটকাম আমাদের জানা নেই। তাহলে বলুন তো, কোন সিচুয়েশনে একজন ইঞ্জিনিয়ার এলএমটিডির বদলে এপসাইলন এনটিইউ মেথড ব্যবহার করবেন?
চলুন এবার এনটিইউ মেথডের দুটো মেন পিলার, এফেক্টিভনেস বা অ্যাপসিলন আর এনটিইউ, এই দুটো জিনিস আসলে কি সেটা একটু ভালো করে বোঝা যাক।
এফেক্টিভনেস মানে কার্যকারিতা বা এপসাইলন। এটা আসলে একটা রেশিও বা অনুপাত। এটা আমাদের বলে যে একটা Heat Exchanger বাস্তবে কতটা Heat Transfer করছে আর তার পক্ষে ম্যাক্সিমাম কতটা করা সম্ভব ছিল তার তুলনা। আর এই যে ম্যাক্সিমাম কতটা সম্ভব, সেটা নির্ভর করে সি মিন বা দুটো ফ্লুইডের মধ্যে যার হিট ক্যাপাসিটি রেট কম তার উপর।
ম্যাথমেটিক্যালি দেখলে এফেক্টিভনেস হল অ্যাকচুয়াল Heat Transfer Q আর maximum possible heat transfer Q ম্যাক্সের রেশিও। আর এনটিইউ বা নাম্বার অফ ট্রান্সফার ইউনিট হল হিট এক্সচেঞ্জারের সাইজের একটা পরিমাপ। এটা হলো ইউএ আর সি মিনের রেশিও। সোজা কথায়, এনটিইউ যত বেশি, হিট এক্সচেঞ্জারটা তত বড় বা শক্তিশালী।
তাহলে এক কথায়, একটা হিট এক্সচেঞ্জারের এফেক্টিভনেস আসলে কিসের মাপকাঠি?
তো আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন, যা যা শিখলাম সেগুলোকে একবার ঝালিয়ে নেওয়া যাক।
তাহলে আজকে আমরা কি কি দেখলাম? আমরা দেখলাম Heat Exchanger কি আর প্যারালাল ও কাউন্টার ফ্লোর মতো এর দুটো মেইন টাইপ। এরপর আমরা দুটো খুব পাওয়ারফুল ডিজাইন মেথড শিখলাম। একটা হলো lmtd মেথড, যেটা অ্যানালিসিসের জন্য কাজে লাগে যখন সব টেম্পারেচার আমাদের জানা। আর দুসরা হলো ইএনটিইউ মেথড, যেটা ডিজাইনের জন্য কাজে লাগে যখন আউটলেট টেম্পারেচার অজানা।
একটা জিনিস মনে রাখতে হবে, হিট এক্সচেঞ্জারের ডিজাইন বোঝাটা কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়। ভাবুন, ভবিষ্যতে আরও এফিশিয়েন্ট এসি বানানো, ইন্ডাস্ট্রিতে এনার্জি ওয়েস্টেজ কমানো বা ধরুন ইলেকট্রিক গাড়ির জন্য বেটার ব্যাটারি কুলিং সিস্টেম তৈরি করা, এই সব কিছুর চাবিকাঠি কিন্তু লুকিয়ে আছে এই বেসিক প্রিন্সিপালগুলোর মধ্যেই। এই জ্ঞানটাই আমাদের একটা বেটার, আরও বেশি এনার্জি এফিশিয়েন্ট আর সাস্টেনেবল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে।